হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, প্লিজ যদি ভালো লাগে আমার ভিডিওগুলো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেল, আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও। আর তোমাদের ভালোবাসা ছাড়া কোনোদিন এগোনো সম্ভব নয়। আর তোমাদের ভালোবাসাই আজ ফেসবুকে মনিটাইজেশনও হয়েছে, প্লাস আইডিংও স্টার্ট হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে আমার পরিবার সঙ্গে সদস্য হয়ে আমাকে ফলো করো। তো আজ এক জায়গায় ইনভাইট আছে, তো সেখানটায় যাবো। আমরা সব রেডি হয়ে গেছি। দেখো, আমি এই ফার্স্ট টাইম ফুল গেঞ্জি পরলাম, এর আগে কোনোদিন পরিনি। তো তোমাদের কোথায় যাব, কি কি খাওয়া দাওয়া সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আমাদের সঙ্গে থেকো। দেখা হচ্ছে। আমরা কোনো জায়গায় গেলে জামা কাপড় পরলে এর মন খুব খারাপ হয়ে যায়, যেতে পারে না কোথাও। ক্যান্ডি পুরো দেখছে, এর নাম ক্যান্ডি। চলো রেডি, সব রেডি হয়ে বসে আছে, বার হবো এক্ষুনি। আমার মেয়ে, আর সবাই কমেন্ট করে জানাবে তো আমার মেয়েটা কেমন লাগছে। শুধু আমাকে বলছে কেমন লাগছে কেমন লাগছে। কই দেখি, এই অবস্থা রাত্রিবেলা সানগ্লাস পরে অন্ধ হয়ে গেছে।
করে আছি।
এই কটা আঙুল, এই অন্ধ না, দেখতে পাচ্ছে। তো ফাইনালি আমরা চলে এলাম বাড়িতে। আর টোটাল 4টে বাইক নিয়ে গিয়েছিলাম, আর গিয়েছিলাম আমরা 12 জন মতো। তো আমরা চলে এসেছি বাড়িতে, আর কাকা গেছে আমাদের খুঁজতে। বাড়ি ঢোকার আগেই কাকি বলে দিল যে তোমাদের খুঁজতে গিয়েছে শেরপুরে। তো ফের আবার ফোন করলাম, তো আসছে বললো। তারপর আমরা ঘরের মধ্যে এক এক করে ঢুকলাম। তো চলো তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব। আর এই হচ্ছে ওনাদের ঘর, আমাদের বসতে দিয়েছিল। খুব সুন্দর লাগছিল ঘরটা। আর তারপর দিল আমাদের জল খাওয়ার জন্য, তারপর দিয়েছিল মাজা দিয়েছিল। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো দেখা হচ্ছে আবার নতুন কিছু নতুন ভিডিও নিয়ে। আর এটা তৈরি করছে প্রথমবারে আমি দেখলাম হাতজারা পিঠে। আজকের রাতের মেনু ছিল হাতজারা পিঠে আর চিকেন কষা। তো কিভাবে করছে দেখো, খুব কষ্ট, অনেকটা সময় দিয়ে দিয়ে করতে হয়। আর কারা কারা এমন পিঠে খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই ফার্স্ট টাইম খেলাম, খুব ভালো লাগলো খেতে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে। আজকের মতন টাটা, শুভরাত্রি।
কেমন খেতে বলবি তো? বাবা, আস্তে আস্তে খা। ওরো খাইছিস? কেমন লাগলো? ভালো? কই একটা খেয়ে দেখা। কেন আর খাবেনি? পেট ভরেছে? কে ফার্স্ট হলো আর কে লাস্ট? কে লাস্ট? এই দেখ বসে খাচ্ছে। ফার্স্টে খেলে কি হয়? বাঘে খাবে তোর।